সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে azonox ultra 65 mg capsule নিয়ে। এটি একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ, শরীরের ছত্রাক সংক্রমণ দূর করতে নির্দেশিত, যেমন দাঁত, exima, চুলকানি, চর্মরোগের জন্য azonox ultra 65 mg capsule এটি খুবই কার্যকরী ভূমিকা রাখে। এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম অপশন ইন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে সমস্যায় ব্যবহার করা হয় বা যে সকল রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত সেগুলি হল নখের ছত্রাক সংক্রমণে এটি নির্দেশিত, ত্বকের ছত্রাক, ইস্ট ইনফেকশন, পায়ের ছত্রাক, হাতের ছত্রাক, গোপনাঙ্গের ছত্রাক এবং মুখ, গলা, ফুসফুসের ছত্রাক, ত্বকের যে কোনো ছত্রাক সংক্রমণের জন্য azonox ultra 65 mg capsule এটি খুবই কার্যকরী ভূমিকা রাখে। এই হলো ওষুধটির মূল কাজ। এটির খাওয়ার নিয়ম হলো azonox ultra 65 mg capsule দৈনিক 1 থেকে 2টি ক্যাপসুল খাওয়া যাবে, সকালে একটি এবং রাতে একটি। এটি ভরা পেটে খাওয়া উচিত। এটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে খাওয়া উচিত হবে কিনা? azonox ultra 65 mg capsule এটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময় ইট্রাকোনাজল গ্রুপের এই ওষুধগুলি নিষিদ্ধ, এটি খাওয়া উচিত হবে না। এবার আসুন এটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে জেনে নিই। এটির বর্তমান বাজার মূল্য হল 420 টাকা। azonox ultra 21টি ক্যাপসুল থাকে, 21টি ক্যাপসুলের MRP 420 টাকা। আর এই ওষুধটি খাওয়ার পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট হবে কি না? হ্যাঁ, এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ওষুধটি খাওয়ার পর তলপেটে ব্যথা হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, মাথা ঘোরা, পেট ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়াও চোখ, চামড়া হলুদ হওয়া, শ্বাসকষ্ট, পায়ের বা হাতের ফোলা, বুক ধড়ফড় অনুভূতি, এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে azonox ultra 65 mg capsule এই ওষুধটি খাওয়ার পর। তবে অনেক রোগীর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাও হতে পারে। azonox ultra 65 mg capsule অথবা ইট্রাকোনাজল অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি খাওয়া উচিত হবে না। আর গুরুতর লিভারের সমস্যায় আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ইট্রাকোনাজল সেবন নিষিদ্ধ। তো এই ছিল আজকের ভিডিও azonox ultra 65 mg capsule এই ওষুধটির খাওয়ার নিয়ম, এই ওষুধটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটি কী কী রোগের কাজ করে। এরকম নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।